আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কালী মন্দিরে পুজো দিয়ে দিদির সুরক্ষা কবচের কর্মসূচি করলেন বিধায়ক। আবারও কালী মন্দিরে পুজো দিয়ে দিদির সুরক্ষা কবচ কর্মসূচি শুরু করলেন তৃণমূলের বিধায়ক। দলীয় নির্দেশে গত কয়েকদিন ধরেই মেঘালয়ের ভোট প্রচারে গিয়েছিলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। গতকালই তিনি শান্তিপুরে ফিরে আসেন। আর সকাল থেকেই শান্তিপুরে বেলঘড়িয়া এক নম্বর পঞ্চায়েতের দিদির সুরক্ষা কবচ কর্মসূচির আয়োজন করা হয়। আর এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন তৃণমূলের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। যদিও কর্মসূচির আগেই তিনি পঞ্চায়েতের একটি কালী মন্দিরে প্রথম পুজো দেন, তারপরে শুরু হয় কর্মসূচি। এরপরেই বেশিরভাগ মানুষের বাড়িতে গিয়ে শোনেন তাদের অভাব অভিযোগের কথা। তবে আজ মানুষের কোনো অভাব অভিযোগ ছিল না বললেই দাবি তৃণমূল বিধায়কের। অন্যদিকে কর্মসূচির মধ্যে দিয়ে একটি মসজিদে প্রবেশ করেন তিনি, কথা বলেন মসজিদের ইমাম সাহেবদের সাথে। যদিও তৃণমূল বিধায়ককে কাছে পেয়ে খুশি মসজিদের ইমাম সাহেবরা। জানা যায় সারাদিনই চলবে দিদির এই কর্মসূচি। যদিও তৃণমূলের বিধায়কের সাথে কর্মসূচিতে নেতৃত্ব দেন ব্লক তৃণমূলের নেতৃত্বরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কিন্তু সারাদিনেরই পারি।
মানে আমরা সারাদিন থেকেই রয়েছি। আজকে এখানকার পবিত্র মসজিদে আমরা রয়েছি, এসেছি। ইমাম সাহেব রয়েছেন আমাদের সঙ্গে। মন্দিরে পুজো দেওয়া, তারপর এখানে এসে একটু অবস্থান করা, সম্প্রীতি আমাদের দলের একমাত্র লক্ষ্য এবং আদর্শ, সেটা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
মানুষ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, কি বুঝতে পারছেন কতটা সমস্যা বা কি কি?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছেন তার তো কোনো বিকল্প হয় না, এবং মানুষের মধ্যে যে তার গ্রহণযোগ্যতা সেটারও কোনো বিকল্প হয় না। এই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে সব থেকে যেটা বড় বিষয় সেটা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার বলুন বা দিদি সুরক্ষা কবচের যে বিষয়গুলো আছে সবগুলোই তারা উপভোগ করছেন এবং উন্নয়ন ব্যাপক হারে হয়েছে। আর এই অঞ্চলটা মূলত ব্যবসায়িক অঞ্চল, তো এখানে খুব শান্তির পরিবেশই রয়েছে। আমার কাছে সেরকম অভিযোগ এখনো অবধি আসেনি, মানুষ শান্তিতে আছে। আর শান্তিপুরের মানুষ শান্তি চায়, সেটা থাকলেই আমার মনে হয় শান্তিপুর ভালো থাকবে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।